হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি কয়েকদিন আগে একটা শর্টস আপলোড করেছিলাম ইউটিউবে। সেটা হচ্ছে যে যারা ইউরোপে ব্যবসা বাণিজ্য করতে চান তাদের জন্য, যে ইউরোপে কি আসলেই Bangladesh থেকে বা Bangladeshi পাসপোর্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করা যায় কি না, ইউরোপের কোন কোন দেশে ব্যবসা বাণিজ্য করার কি কি ধরনের সুবিধা বা কিভাবে করা যায়, এ ব্যাপারে একটা লং ফরম্যাটে ভিডিও দিব। তো আজকে এইটারই একটা পার্ট প্রথম শুরু করতেছি। এইটা আপনাদের আশা করি উপকার হবে। এটা ইউরোপের আস্তে আস্তে বিভিন্ন দেশের বর্তমান অবস্থা, কি কি ব্যবসা আপনারা করতে পারেন বা কিভাবে করতে পারবেন বা করা যায় কিনা, এই ব্যাপারে আলোচনা করব আজকে। ওভারঅল এটা ধরতে পারেন কাইন্ড অফ প্রথম পার্টের মতো। তো এইখানে আজকে ওভারঅল আলোচনা করব আপনারা কি ইউরোপে ব্যবসা করতে পারবেন কিনা Bangladesh থেকে বা Bangladeshi পাসপোর্ট নিয়ে, বা আপনারা যদি অন্য দেশে থাকেন, ইউরোপের বাইরে থাকেন, হইতে পারে আপনার সিঙ্গাপুর, হইতে পারে আপনার দুবাই বা যে কোনো দেশ, মিডল ইস্টের হইতে পারে, এশিয়ার যে কোনো দেশে হইতে পারে, আপনারা করতে পারবেন ব্যবসা। আপনাদের Bangladeshi পাসপোর্ট দিয়েই আপনারা রিমোটলি ব্যবসা ওপেন করতে পারবেন। এটা আসলে ভিডিওটা আসলে যারা ব্যবসা করতে চাচ্ছেন এটা শুধুমাত্র তাদের জন্যই উপকার হবে, বা যারা ব্যবসার সাথে জড়িত আছেন তাদের জন্য উপকার হবে আশা করি। তো পুরাটা দেখার চেষ্টা করবেন। আজকে সাধারণত আলোচনা করব যে করার যায় কিনা, কি কি পদ্ধতি, পরবর্তীতে কান্ট্রি ওয়াইজ আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ইউরোপে যদি আপনারা ব্যবসা করতে চান, আপনাদের ওই দেশে আগে ব্যবসা রেজিস্ট্রেশন করতে হবে। এটা মোটামুটি প্রায় সব দেশে Bangladeshi পাসপোর্ট দিয়ে ইউরোপের ব্যবসা রেজিস্টার করা যায় কোনো ধরনের সমস্যা ছাড়া। এবং এইটা ব্যবসা রেজিস্টার করার জন্য আপনার পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয়। আপনি যদি ইউরোপের বাইরে থাকেন তাহলে আপনার এটা একজন আইনজীবীর মাধ্যমে করাইতে হবে। সো ওই আইনজীবীকে আপনার ফার্স্টে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে। সেই আইনজীবী আপনার হয়ে মনে করেন আপনি এস্তোনিয়াতে বা আপনি মনে করেন বুলগেরিয়াতে ব্যবসা খুলবেন বা আপনার নেদারল্যান্ডে ব্যবসা খুলবেন, পর্তুগালে খুলতে পারেন, ফ্রান্সে খুলতে পারেন, যে কোনো দেশে। এখন আপনি ডিসাইড করবেন আপনার জন্য কোন দেশ সুইটেবল। তো পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, এর জন্য আপনার আইনজ্ঞর সাথে যোগাযোগ করতে হবে বা ওই দেশের লয়ারের সাথে যোগাযোগ করতে হবে। তারপরে বাকি যে প্রসেসগুলো ওই অনুযায়ী ওই দেশের আইনজীবী আপনাকে ব্যবসা ওপেন করে দিবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সব কিছুই ওই আইনজীবী করে দিবে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার পরে। এটা হচ্ছে ব্যবসা রেজিস্ট্রেশন করতে দেশ ভেদে কিন্তু খরচা ডিফারেন্ট, মানে রেজিস্ট্রেশন ফি, তারপরে আপনার VAT number, bank account opening, তারপরে আপনার ওইখানে যে আপনি একটা অফিস নেবেন, এখন আপনি কি ব্যবসা করবেন তার উপর আপনি যদি অফিস নিয়ে অফিসিয়াল কাজকর্ম করেন তখন আপনার দেখা গেছে অফিসের রেন্ট এগুলা লাগবে। তো এইগুলোও কিন্তু ফুললি করে দেওয়া যাবে, এগুলারও প্রসেস করা যায়। প্রত্যেকটা সার্ভিস A to Z আমরা আপনাকে হেল্প করতে পারবো, বা আপনারা চাইলে লোকাল আইনজীবীর মাধ্যমে করতে পারবেন। তো প্রথমে দেবেন পাওয়ার অফ অ্যাটর্নি, ওই দেশের পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার পরে আইনজীবীর সাথে আপনার যে কন্ট্যাক্ট হবে, কি কি সার্ভিস সে দিবে, এই অনুযায়ী আপনি তাকে ডকুমেন্টগুলো দিবেন। সে ডকুমেন্ট চাবে, এটা কান্ট্রি ভেদে কিন্তু ডিফারেন্ট হয়, কিন্তু আপনার পাসপোর্ট মাস্ট, এটা দিতেই হবে। আর তারপরে আপনি যদি ব্যবসা অলরেডি Bangladesh এ করে থাকেন, এইগুলার ডকুমেন্টেশন দিবেন। আর যদি আপনি না করে থাকেন, আইনজীবী আপনাকে একটা লিস্ট পাঠাবে, ওই অনুযায়ী, বা আপনারা যদি আমাদের সাথে করতে চান A to Z আমরা সেই সার্ভিসটা দিব। কারণ আইনজীবী শুধুমাত্র কিন্তু আপনার ব্যবসা ওপেনটা করে দিবে, বাকিগুলা যেটা অপারেশন থেকে শুরু করে অ্যাড্রেস, তারপরে অ্যাকাউন্টেন্ট, এই জিনিসগুলা কিন্তু আবার আপনার আলাদা ওয়েতে সোর্সিং করতে হবে। তো আপনাদের ফুল প্যাকেজটাই কিন্তু আমরা করে দিতে পারবো। তো আপনাদের যে দেশে ইচ্ছা ওই দেশ নিয়ে আপনারা একটু গবেষণা করেন, জানার চেষ্টা করেন, তারপরে আপনারা আগ্রহ দেখাবেন। এখন অনেকেরই কোশ্চেন থাকে যে ব্যবসা রেজিস্ট্রেশন করলে, ব্যবসা করলে কি আমাকে ওই দেশের রেসিডেন্সি দিবে কিনা, আমি কি ওই দেশে আসতে পারবো কিনা, এই সংক্রান্ত মানে জিজ্ঞাসা থাকে। আর যারা জেনুইনলি যাদের ইন্টেনশন ব্যবসা করার, তারাই মোটামুটি এইটা সম্বন্ধে দেখবেন এবং চেষ্টা করবেন। যাদের ইন্টেনশন শুধুমাত্র আসা, তাদের কিন্তু এইটা খুব বেশি উপকার হবে না, কারণ আপনি আসার পর এটা নিয়ে একটা প্রবলেমে পড়ে যাবেন আর কি। সো যারা জেনুইনলি ব্যবসা করতেছেন বা ব্যবসা করতে চান, শুধুমাত্র তারাই এই স্টেপটা নেবেন। তো আপনি মনে করেন অ্যামাজন FBA এর ব্যবসা Bangladesh থেকেও করে এখন। আপনি মনে করেন অ্যামাজন ইউরোপে আপনি FBA এর মাধ্যমে অ্যামাজন আপনি সেল করবেন। আপনার হয়তো একটা ইউরোপের একটা অফিস দরকার, একটা রেজিস্ট্রেশন দরকার, একটা বিজনেস দরকার, বিজনেস অ্যাকাউন্ট দরকার, এইগুলো আপনি ইউরোপে করতে পারবেন Bangladesh থেকেই। তো আপনি কিন্তু এইখানে বিজনেসটা ঠিকই হচ্ছে, আপনার ফার্স্ট পারপাস কিন্তু আপনার থাকতে হবে ব্যবসা করা, ঠিক আছে? আপনার এই পারপাস যদি না থাকে, শুধুমাত্র এসে আপনি কি করবেন? আপনি এসে তো মনে করেন অনেক কিছুই করা যায়, কিন্তু আপনি ফার্স্ট টার্গেটই কিন্তু আগে থাকবে ব্যবসা করা, তারপরে আপনি সবকিছু অটোমেটিকলি এটা সময়ের সাথে হয়ে যায়। এখন আপনি যদি রেসিডেন্সি পারমিটের জন্য অ্যাপ্লাই করেন বা বিজনেস ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনি যদি ব্যবসাটা শুরু করেন, আপনি যদি কন্টিনিউয়াস প্রোগ্রেস থাকে, আপনি রিমোটলি যদি ভালো ব্যবসাটা চালায় যেতে পারেন, তাহলে কিন্তু আপনি রেসিডেন্সি বা বিজনেস পারমিটের জন্য বা বিজনেস ভিসার জন্য কিন্তু অ্যাপ্লাই করলে ইজিলি ব্যবসা পাবেন। কারণ ওই দেশটার সরকার যখন দেখবে আপনি অরিজিনালি বিজনেস করতেছেন এবং আপনি বিজনেসটা ধরেন 1 বছর রান করে গেছে বা 8 মাস বা 7 মাস রান করছে এবং খুব ভালো প্রোগ্রেস করতেছে, আপনি প্রফিট আর্ন করতেছেন, আপনি রেভিনিউ জেনারেট করতেছেন ওই দেশের জন্য, তখন কিন্তু আপনি ইজিলি আপনার বিজনেস ভিসা বলেন বা এক এক দেশে এক এক ক্যাটাগরি, আপনার রেসিডেন্সি বলেন, এই জন্য কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এরকম কিন্তু অপশন আছে। তো আপনি চিন্তা করবেন আগে কি ব্যবসা করবেন, কোন দেশে যাবেন। আর আমাকে আপনারা ভিডিওতে কমেন্টস করতে পারেন বা আমার ফেসবুক পেজ আছে ওইখানে ইনবক্স করতে পারেন যে আপনারা কোন দেশ সম্বন্ধে জানতে চাচ্ছেন। তাহলে আমি দেখা গেছে সিরিয়াল ওয়াইজ সাধারণত ওইসব দেশের ব্যবসার সুবিধা কি, ওইসব দেশের প্রসেস কি, এইগুলা নিয়ে আলোচনা করব। তো আপনাদের সুবিধার জন্য বলে দিলাম যে কমেন্টস করলে ওই দেশ অনুযায়ী করা যাবে। আর যেটা হয়েছে যে আপনার এই জিনিসগুলো যখন আপনার হয়ে যাবে, ব্যবসা রেজিস্ট্রেশন, VAT Number, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং, এগুলো হয়ে যাওয়ার পর আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আপনার একটা বিজনেস অ্যাড্রেস দরকার তখন। তো এই বিজনেস অ্যাড্রেস আপনার ভার্চুয়ালি আপনি নিতে পারেন, আবার আপনি ফিজিক্যালি নিতে পারেন। এইটা আপনার কিন্তু মোটামুটি ছাড়া চলবে না, এটা ম্যান্ডেটরি। তো আপনার অ্যাড্রেস লাগবে। তারপরে আসবে আপনার অ্যাকাউন্টেন্ট। ইউরোপের কিন্তু সব দেশেই আপনার অ্যাকাউন্টেন্ট রাখতে হয়। অ্যাকাউন্টেন্টরা হচ্ছে প্রতি মাসে কিন্তু একটা চার্জ করে। এটা আসলে কান্ট্রি ওয়াইজ ডিফারেন্ট হয়। অন এন অ্যাভারেজ আপনি ধরে রাখেন 150 ইউরো প্লাস মাইনাস। এটা আসলে এক এক লয়ার এক এক সরি এক এক অ্যাকাউন্টেন্ট এক একভাবে চার্জ করে, এক এক দেশে এক এক রকম। আমি যেহেতু পর্তুগালে থাকি, পর্তুগালে অন এন অ্যাভারেজ আপনি 150 ইউরো এর মধ্যে মোটামুটি একটা অ্যাকাউন্টেন্ট পাবেন, প্রতি মাসে আপনি পে করতে হবে। আর অফিস আপনি ডিপেন্ড করতেছে কোথায় নিচ্ছেন, কোন এরিয়ায় নিচ্ছেন তার উপর, বা আপনি যদি অন্য ধরনের ব্যবসা করেন, দোকানপাট বা রেস্টুরেন্ট বা ওয়্যার হাউস, এগুলো আপনার ডিপেন্ড করতেছে এলাকা, সাইজ, বিভিন্ন বিষয়ের উপর। বা আপনার প্রপার্টিতে যদি ইনভেস্ট করেন, আপনি যদি মনে করেন কোনোখানে একটা ডেভেলপার কোম্পানিকে দিবেন একটা জায়গা কিনে, এইখানে এইভাবে ব্যবসা করতে পারেন। রিয়েল এস্টেট ব্যবসা, আপনি হোটেল ব্যবসা করতে পারেন, আপনি ট্যাক্সির ব্যবসায় নামতে পারেন, আপনি নিজে একটা সুভেনিয়ার শপ হোক বা আপনার ট্যুরিস্ট এলাকায় ক্যাফে নিতে পারেন, রেস্টুরেন্ট নিতে পারেন। আপনি ইনভেস্ট করবেন, আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব হয়তো দিয়ে দিবেন পরিচিত যদি কেউ থাকে, বা আপনি ওই মানে যদি আমাদের বলেন আমরা হয়তো অ্যারেঞ্জ করে দিব। আপনার হোটেলের ক্ষেত্রে দেখা গেছে যে এটা খুব বেশি ডিফিকাল্ট হয় না। এরকম হোটেল বা এয়ারবিএনবি করার মতো, ম্যানেজমেন্ট করার মতো অনেক ধরনের কোম্পানি আছে যারা আপনার পুরা প্রসেসটাই আপনার হয়ে তারা তদারকি করবে। একটা জিনিস চিন্তা করেন, আপনাদের ক্ষেত্রে যারা অনেক বড় ব্যবসায়ী তারা কি সব ব্যবসা নিজে কন্ট্রোল করে, সব কি নিজে দেখাশোনা করে, সে কি সবখানে নিজে যায়? এখন মনে করেন একজনের অনেকগুলা ফ্যাক্টরি আছে, সে হয়তো দেখা গেছে যে সব ফ্যাক্টরিতে হয়তো মাসে একবার দুইবারের বেশি যায়ও না। অনেকে তো এমন আছে ওই ফ্যাক্টরিতে তার যাওয়াই পড়ে না। তো এগুলো আপনার যারা ব্যবসা করেন তারা তো জানেন এই অপারেশনগুলো কিন্তু আপনি রিক্রুট করে দিবেন, তারা এটা রান করবে।
তো এই জিনিসগুলা নিয়ে টেনশনের কিছু নাই। তো চিন্তা করবেন একটু বড় সড়ো যে ব্যবসা করতে, কারণ বড় সড়ো ব্যবসা প্রফিটও হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি আপনি ছোটোখাটো শুরু করতে চান, ছোটোখাটো আপনি হ্যাঁ চাইলে করতে পারবেন, অস্বাভাবিক না, এটা করাই যায়। কিন্তু ছোটোখাটো ব্যবসার ক্ষেত্রে দেখা গেছে আপনার প্রফিট তো কম আসবে আপনার, আপনি যদি ইনভেস্ট কম থাকে বা ছোটো ব্যবসার ক্ষেত্রে যদি আপনি কম ইনভেস্ট করেন আপনার প্রফিটও কম আসবে এবং আপনার যে এক্সপেন্সগুলো এগুলো বেড়ে যাচ্ছে, কারণ আপনার এই অ্যাকাউন্টেন্টের ফি থাকবে, তারপরে আপনার ওই প্লেসের রেন্ট থাকবে। তো এখন আপনার এই অনুযায়ী আপনি ডিসিশন নেবেন কি ব্যবসা করতে চান, এক্সপোর্ট ইম্পোর্টের করতে পারেন। তা আজকে খুব বেশি বড় করব না, যেইগুলো আপনার মেনই কান্ট্রি ওয়াইজই করব। বর্তমানে আপনার বুলগেরিয়াতে একটা সুযোগ আছে। বুলগেরিয়াতে হচ্ছে আপনার ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিস, এটা করে কিন্তু আপনি রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা কিন্তু আপনার ব্রাঞ্চ অফিস না, এটা খেয়াল রাখবেন, trade representative office. Trade representative অফিসটা হচ্ছে যে আপনার কাইন্ড অফ মার্কেট রিসার্চের মতো। আপনার Bangladesh এ আপনার যে ব্যবসা আছে ওই ব্যবসা মনে করেন আপনি ইন্টারন্যাশনালি আপনি এক্সপান্ড করতে চান, এই জন্য আপনি এখানে একটা রিসার্চ বা গবেষণা করার জন্য, মার্কেট গবেষণা করার জন্য একটা ব্রাঞ্চের মতোই খুলবেন। ওইটা ব্রাঞ্চ না, ওইটা হচ্ছে আপনার মাদার কোম্পানি থেকে সব কিছুই আপনার অপারেট হবে। ওইটা আপনার ইকোনমিক্যালি আপনি ওই দেশে মানে প্রফিট বা আপনার লেনদেন এই জিনিসটা করতে পারবেন না, আপনার জাস্ট খালি মার্কেট রিসার্চের জন্য আপনি খুলতে পারবেন, মানে আপনি ফিজিবিলিটি স্টাডির জন্য, আপনার ডেটা মাইনিং করার জন্য আপনি একটা ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিস খুলতে পারবেন। এই ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসে আপনি 1 থেকে 2 জনের জন্য আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা বুলগেরিয়াতে করা যায়। এইটা হচ্ছে একটা কাইন্ড অফ বিজনেসের পার্ট, এটাও আপনি চাইলে করতে পারেন। এবং আপনি যাকে পাঠাবেন বা গভর্নিং বডি আপনার কোম্পানির যাকে পাঠাবে সে ওই বিষয়ে দক্ষ হইতে হবে, ওই বিষয়ে তার আগের অভিজ্ঞতা থাকতে হবে, সে ওই রকম রিলায়েবল পার্সন হইতে হবে। এই সব কিছু মিলে যদি ঠিক থাকে মোটামুটি ইজিলি পাওয়া যায় ভিসা, এবং সে কিন্তু আপনার ফ্যামিলিও আনতে পারবে, এনে থাকতে পারবে। তো এইটা একটা অপশন আছে। বিভিন্ন দেশে বিভিন্ন অপশন। আপনার এস্তোনিয়াটা হয়তো অনেকেই জানেন, এস্তোনিয়াতে আপনি রিমোটলি আপনি বিজনেস অপারেট করতে পারবেন। ওইটা এস্তোনিয়া, ওইটা আপনি সাইডে গেলেই দেখতে পারবেন, তাদের একটা প্ল্যাটফর্ম আছে। এরকম অনেক দেশে আছে। আপনি পর্তুগালে করতে পারবেন। পর্তুগালে আপনার বিজনেস করতে গেলে আপনার খুব বেশি কিছু দরকার হয় না, আপনার পাওয়ার অফ অ্যাটর্নি দিলে বাকি কাজগুলো ইজিলি হয়ে যায়। এখন আপনার মনে করেন একটা হোস্টেল নিতে পারেন বা হোটেল নিতে পারেন, বা কোনো একটা প্রপার্টি আছে, এই প্রপার্টিটা নেবেন, এই প্রপার্টিটা নিয়ে আপনারা ডেভেলপার কোম্পানির কাছে দিয়ে দিবেন এবং এই প্রসেসগুলো A to Z যত ধরনের হেল্প লাগে এগুলো কিন্তু আমরা করতে পারবো এখান থেকে। এবং এটার জন্য আপনার সময় এবং ধৈর্যও থাকতে হবে। এমন না যে আপনি টাকা দিলেন সাথে সাথে সবকিছু হয়ে গেল, তা না। এগুলা টাইম ফ্রেম আছে, একটা টাইম ফ্রেমের মধ্যে আস্তে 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 এগুলো হবে। যারা মনে করেন জেনুইনলি বিজনেস করে মুভ করতে চান বা রেগুলার আসা যাওয়ার মধ্যে থাকতে চান, তারা কিন্তু এটা করতে পারেন। এটা আপনাদের যদি বিজনেস এক্সপান্ড করার ইচ্ছা থাকে আপনারা করতে পারেন। আপনারা বহু ধরনের ব্যবসা আছে এবং নিজের যে ট্রেডে আপনাদের অভিজ্ঞতা ওই ট্রেডই করেন, তাহলে সবচেয়ে ভালো। আর পরেও আপনাদের অন্য ট্রেডে যদি আসতে চান এই ব্যাপারেও কোনো সমস্যা নাই। এইগুলো আপনারা একটু মার্কেট অ্যানালাইসিস করবেন, কোন দেশে কোন ডিমান্ড। মনে করেন যেসব দেশে ট্যুরিস্টরা বেশি যায়, ট্যুরিস্ট এলাকা, ট্যুরিস্টিক সিটি, ওইসব দেশে আপনারা ট্যুরিস্ট রিলেটেড ব্যবসা করতে পারবেন। ট্যুরিস্ট রিলেটেড হতে পারে হোটেল, হতে পারে আপনার এয়ারবিএনবি বা হোস্টেল, এগুলা করতে পারেন। ট্যাক্সি সার্ভিস, রেস্টুরেন্ট, ক্যাফে, এগুলা করতে পারেন। ট্যুরিস্টিক ছাড়া যেসব এইসব ইয়েতেও আপনার জেনারেল লাইনে বিজনেস করতে পারেন। মনে করেন আপনার লেদারের বিজনেস আছে, আপনি চাইলে লেদার পাঠাইতে পারেন। আপনার লেদার শু হয়তো আপনি মেক করতে পারেন, বা আপনার জুতার ফ্যাক্টরি আছে, আপনি ভালো জুতা বানান, আপনি কনফিডেন্ট, আপনি চাই ইউরোপে মার্কেটে ঢুকতে চাচ্ছেন জুতা সাপ্লাইয়ের জন্য, বা আপনি লেদার শু, ইটালিতে কিন্তু খুবই ভালো লেদার শুর ই আছে, মার্কেট আছে, ইটালির ওইখানেও কিন্তু বানায়, তাদেরও একটা ই আছে, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ইন্ডাস্ট্রি এখানে আছে। এখন মনে করেন কথা কথা আপনি formal leather shoe premium class এটা আপনি সেল করতে চান, আপনি চাইলে প্যারিসে এটার জন্য একটা ব্যবসা খুলতে পারেন। তো এই ধরনের বিভিন্ন ধরনের স্কোপ আছে। বা আপনি মনে করেন প্রিমিয়াম না শুধু, আপনি নর্মালি লেদার শু বিদেশে রপ্তানি করবেন, হ্যাঁ আপনি এটার জন্য চাইলে চেষ্টা করতে পারেন। আপনি প্রোফাইল ওভাবে বানাবেন, ব্যবসা রেজিস্ট্রেশন করবেন, আপনি ওইখানে একটা শোরুম দিলেন, বা আপনি মনে করেন সাপ্লায়ার খুঁজে আপনাকে সাপ্লাইয়ের কাছে সাপ্লাই দিতে পারেন। তো এইভাবেও আপনি চাইলে কিন্তু ব্যবসা রেজিস্ট্রেশন করে শুরু করতে পারেন এবং এটা লং টার্মের ক্ষেত্রে কিন্তু আপনার একটা মার্কেট তৈরি হবে। এই মার্কেটটা কিন্তু আপনাকে মানে ফিউচারে যে আপনি ইন্টারন্যাশনালি বিজনেস করার যে স্কোপ, এটা কিন্তু তৈরি করে দিবে। তো এই তো আজকে খুব বেশি বড় করব না, কান্ট্রি ওয়াইজ আলাদা আলাদা করে করব। এগুলা বেশ সময়ের ব্যাপার এবং অথেন্টিক ইনফরমেশনগুলা দিতে হইলে এটার জন্য একটা প্রিপারেশনের দরকার। ওইভাবে আসলে স্পেসিফিকলি বিভিন্ন দেশ অনুযায়ী করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। আর সাবস্ক্রাইব করে রাখেন যাদের এই রিলেটেড ইনফরমেশন দরকার। এটা আশা করি পার্ট বাই পার্ট এটা কন্টিনিউ করব। তো একটা ভিডিও দেখে আবার যদি অন্যটা না দেখেন তখন হয়তো মিস ইনফরমেশন চলে যাবে। তো চেষ্টা করবেন সবগুলা দেখার, হয়তো একটু সময় লাগবে, কারণ আমি নিজেও ব্যবসা বাণিজ্যের বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সবসময় রেগুলার দেওয়া হয় না, বাট চেষ্টা করব এটা একটা ধারাবাহিকভাবে আপনাদের গাইডেন্স দেওয়ার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।